দেখো কত সুন্দর আড়িয়াল বিল। ভাইজান, আমরা শ্রীনগর যাব,
এটাই তো শ্রীনগর।
আড়িয়াল বিল যাওয়া যাবে না এই রাস্তা দিয়ে?
কোথায় কোথায়?
শ্রীনগর আড়িয়াল বিল, ওই গাদিঘাট যাব। হ্যাঁ হ্যাঁ,
গাদিঘাট যাবেন? হ্যাঁ, এখান দিয়ে হাতের ডাইনে যাবেন, সামনে যে ক্রসটা পাইবেন হাতের ডাইনে, একবারে সোজা যায় হাতের ডাইনে।
আচ্ছা এদিক দিয়ে না? আর ওই যে গাইস, ওভারে ছোট গাড়ি কল করছিলাম আমরা, কিন্তু আমাদের জন্য বড় একটা বিশাল নোয়া পাঠাইছে। দেখেন এই গাড়িটা পাঠাইছে। তো আমি তো অবাক হয়ে গেছি, আরে এত বড় গাড়িকে ছোট গাড়ি কল করলাম। আচ্ছা এটা উঠাও আয়ান, এটা উঠাও, এটা পিছনে কে নিয়ে গেছে। তো দেখেন কত সুন্দর বিড়ালের বাচ্চা। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা যাত্রা শুরু করলাম ঢাকা থেকে আড়িয়াল বিলের উদ্দেশ্যে। আমরা একটা ওভার ভাড়া করে নিছি, এটা দিয়ে আমরা গাদিঘাট চলে যাব। সেখান থেকে নৌকায় ঘুরবো সারাদিন, শ্রীনগরের মিষ্টি খাবো, হ্যাঁ রুটি খাবো, ছেঁকা রুটি। সকালের নাস্তাটা ওইখানেই করে তারপর আমরা গাদিঘাট চলে যাব। তারপর পদ্মায় বিকালে সানসেট দেখব, পদ্মা নদীর ঢেউয়ের সাথে আপনাদের পরিচয় করে দিব। তো চলেন আজকের ব্লগটি দেখেন, পুরা মেঘলা আকাশ। আজকের আবহাওয়াটা খুব জোস লাগছে আমার কাছে, কারণ হচ্ছে আড়িয়াল বিলে গেলে বৃষ্টি না হলে সৌন্দর্যটা বেশি একটা পাওয়া যায় না। তো আজকে কিন্তু আকাশটা খুবই মেঘলা দেখতেছি, দেখা একবারে কোলাহল মুক্ত একটা মেইন রোড। দেখেন আজকে যেহেতু একটা ছুটির দিন, বৌদ্ধ পূর্ণিমা, তো এই সময় মোটামুটি অফিসিয়াল গাড়িও কম, প্লাস আমরা খুব ভোরে রওনা দিছি। এখন বাজে হচ্ছে 6:30, 6:25। আমরা এখন সিএনজি নিচ্ছি, গ্যাস নিচ্ছি। সবাই একটু নেমে দাঁড়াইছে, আয়ান একটু নেমে দাঁড়। এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, আর এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। এই ফুলটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। দেখেন
Continue on Mirpur Road for 6 kilometers. Turn left onto Nilkhet Road.
উঠাই দিছে না।
কই কোন জায়গায় উঠাইছে একদম রং ঘর বানায়
200 meters at the roundabout, take the third exit onto Zahir Ryan Road.
এইরকম টিন শেড ঘর বানায় দেয়।
আমরা এখন ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে না, সামনে দিয়ে চলে যাব হচ্ছে হানিফ ফ্লাইওভারে উঠবো এখন। এই ঢাকা ইউনিভার্সিটির এটা হচ্ছে মুক্তি ও গণতন্ত্র তোরণটা, যেটা এই যে প্রথম গেটটা।
বাম দিকে মামার hotel.
In 600 meters at the roundabout, continue straight to stay on Zahir Ryan Road.
এ পাশে হচ্ছে মামার hotel. বৃষ্টি নেমে গেছে বাইরে, কিন্তু বৃষ্টি নেমে গেছে মানে হচ্ছে আড়িয়াল বিলের ঘোরার মতো এনভায়রনমেন্ট শুরু।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত লেভেলে উঠায় দাও, পানিটা করে না ঢুকায়।
ও মসজিদটা দেখেন। আমরা এখন টোল গার্ডের টোলের ইয়েতে স্টেশনে চলে আসছি, টোল দিব, দেখি আমাদের এই নোয়া গাড়ির টোল কত নেয় তারা। মাইক্রোবাস 85 সম্ভবত, 85 না, মাইক্রোবাস নোয়া এগুলো হচ্ছে 85 করে টোল নিচ্ছে। এখন আমরা শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস ওয়ের দিকে যাচ্ছি আর কি। এই রাস্তাটা পুরো। ওরে ভিডিওটা কি হচ্ছে,
বৃষ্টির ভয়ে
রাস্তাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে পদ্মায় যাওয়ার রাস্তায়, আড়িয়াল বিল শ্রীনগর। বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ টোলের এরিয়াটা হচ্ছে আপনি গুলিস্তান থেকে যদি খুলনা রোডে যান তাহলে সেটা দিতে হবে 20 টাকা ভাঙতে নেই। এখানে কি 120 না 30? তোমরা কি দুষ্টামি করতেছো? তাহলে একটু করো দুষ্টামি।
বেশি দুষ্টামি করে আবার দেখবা গাড়ির পিছে গেছে।
Yes.
বাইরের আবহাওয়াটা কেমন লাগে? দূরে ট্রেন লাইন, ওই যে ওইটা দিয়ে ট্রেন যায়। ভালো মানুষ হয়ে গেছে। শ্রীনগর হচ্ছে নিচ দিকে, স্বপ্নধারা, ষোলঘর ব্রিজ, শ্রীনগর 600। শ্রীনগরের রাস্তায় নেমে গেলাম। এই যে এখন আমরা মেইন রোড থেকে নিচে একটা রাস্তা আছে, সেটাতে আমরা চলে আসলাম। এই যে শ্রীনগর, welcome to Srinagar. আমরা শ্রীনগর ঢুকে গেছি। এই যে দেখেন, এখানে দেখাচ্ছে দোহার ওইদিকে, শ্রীনগর ওইদিকে, মুন্সিগঞ্জ ওইদিকে। That means হচ্ছে আমাদের এদিকে যেতে হবে। কাউকে আমরা জিজ্ঞেস করব শ্রীনগর,
ওই সামনে বাম পাশে ওই অটোওয়ালাদের জিজ্ঞেস
জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ
Continue straight onto Srinagar Dohar Highway, Srinagar, Keraniganj.
ভাইজান, আমরা শ্রীনগর যাব,
এটাই তো শ্রীনগর।
আড়িয়াল বিল যাওয়া যাবে না এই রাস্তা দিয়ে?
কোথায় কোথায়?
শ্রীনগর আড়িয়াল বিল, ওই গাদিঘাট যাব।
গাদিঘাট যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান দিয়ে হাতের ডাইনে যাবেন, সামনে যে ক্রসটা পাইবেন হাতের ডাইনে, একবারে সোজা যায় হাতের ডাইনে।
আচ্ছা এদিক দিয়ে না? আর ওই যে সেকাপোড়া যে রুটি বেচে, ওই রুটিটা কোন দিকে? শ্রীনগরের
এটা ভাই ভিতরে গেলে জিজ্ঞাসা করলে
ভিতরে না? ঠিক আছে, সামনে দিয়ে ক্রসে আছে না?
সামনে যে হাতের ডাইনে যাইতে হবে। হ্যাঁ।
তো আমরা একজনকে জিজ্ঞেস করলাম, সামনে গিয়ে এদিক দিয়ে গিয়ে,
শ্রীনগরের তাল ওই যে।
ও কত তাল দেখেন, এই গলিটা দিয়ে ঢুকতে হবে আবার। মইনঘাট, নবাবগঞ্জ, দোহার উপজেলা, এই জায়গার যে রাস্তাটা। তারপর আমরা হাতের ডান দিকে, আমি যখন আসছিলাম এই রাস্তাটা কাঁচা ছিল, এটা পদ্মা হওয়ার পর পর মনে হয় পাকা করছে। একটা সুন্দর মসজিদ।
আরে এটা একদম সোজা রাস্তা, মানে ওই মুন্সিগঞ্জের ওই রাস্তার একদম অপোজিট সাইডে।
এটা হচ্ছে ঢাকা থেকে কাছে। আমরা এখন শ্রীনগর চকবাজারে আছি। এটা ঢাকার চকবাজার না, এটা হচ্ছে মুন্সিগঞ্জের শ্রীনগরের চকবাজার। দেখেন এখানে কাঠ বিক্রি হয়, এই যে এরকম ঘরের জন্য কাঠ বিক্রি হয়। পুরা চকবাজারটাই দেখলাম ম্যাক্সিমাম কাঠের দোকান। আর এরকম কিছু মার্কেট পাবেন। এই যে দেখেন এগুলো সব সব কাঠের দোকান, কাঠের দোকান।
এখন সব দোকান খুলে নিয়ে আমি ধানের পোকায় চলে আসছি।
এখন 7:30 বাজে, কিন্তু সব দোকান এখনো খুলে নাই। এই দেখেন এগুলো সবই বন্ধ আছে। আর এই পাশে হচ্ছে কাঠের দোকান।
সবাই যেমন 9টা 10টার আগে দোকান খুলে না, গ্রামে।
হ্যাঁ, আর যারা হচ্ছে গেদিঘাট যেতে চান, এখান থেকে সিএনজি অটো নিয়েও আপনারা যেতে পারেন। এদিক দিয়ে মনে হয় জিজ্ঞেস করতে হবে, ডাইনে দেখাচ্ছে না ভাই?
আমাদের ডাইনে যেতে হবে।
গাদিঘাটটা কোন দিকে? এদিকে না? তারপরও কনফার্ম হয়নি, কি বলছেন না, দূরের পর।
In 400 meters, turn left.
ঠিক আছে, ম্যাপে তো
ঠিক আছে, ম্যাপ বলতেছে না, এই যে আমাদের কিন্তু ম্যাপ অলরেডি চলতেছে। তারপর আমরা হচ্ছে বেশি সচেতনতার জন্য দু একজনকে জিজ্ঞেস করে নিচ্ছি এলাকার যারা আছে, তো সবাই আমাদের ম্যাপ অনুযায়ী লোকেশন দিচ্ছে, that means আমরা ঠিক জায়গায় আছি। ওরে, এই আমরা আড়িয়াল বিল গাদিঘাট রাস্তায় ঢুকে গেছি।
ও আকি খান
ঢোকার পর পরই হচ্ছে আপনার এরকম কাঠের দোকানপাট দেখতে পাবেন, এরকম একটা ব্রিজ, এই যে দেখেন, এই ব্রিজে আপনার অনেক সময় মাছ টাছ বিক্রি হয়। এই ছোট ছোট নদী নালা আছে।
মুরগির ফার্ম।
ও চমৎকার মুরগির ফার্ম। দেখো দোতলা বাড়ি মুন্সিগঞ্জের, দেখছো কত সুন্দর রাস্তা। যারা গাড়ি নিয়ে গাদিঘাট চলে আসতে চান নিঃসন্দেহে চলে আসতে পারবেন। রাস্তা কিন্তু অনেক সুন্দর, ছোট হইলেও রাস্তাটা একবারে মসৃণ পাকা রাস্তা, কোনো ঝামেলা হচ্ছে না, ভাঙাচুরা নাই। আমি এর আগে একবার আসছিলাম, একটু ভাঙাচুরা পাইছিলাম, কিন্তু এখন রাস্তা একদম সুন্দর। গাদিঘাট আর মাত্র 3 কিলো, গাদিঘাট বাজারে যে দেখেন একটা বোর্ড লেখা আছে,
কিলো, ম্যাপেও 3 কিলো দেখাচ্ছে,
ম্যাপেও 3 কিলো, একবারে পারফেক্ট।
3 কিলো 4 পয়েন্ট।
এ তাল তাল দেখেন কত তাল গাছ, ওয়াও অনেক সুন্দর। আচ্ছা ওই যে একটা টেম্পল, আমরা ওইটাতে ধান সিদ্ধ করতেছে।
দেখো না ধান।
ওফ জটিল দেখায় ওরা, বুঝছেন, মানে যতই
হ্যাঁ, ওইটাই দেখায়। হ্যাঁ, তারপরেও তো এখানে সঠিক দেখাইছে, অনেক জায়গায় ঢাকার বাইরে।
ডান দিকটা নাও না।
ভুল দেখায়।
Continue straight.
এগুলো সব গরুর খাবার ওরা রিজার্ভ করতেছে, সব গরুর, এগুলো সব গরুর খাবার রিজার্ভ হচ্ছে। দেখেন ধান কেটে কেটে এইখানে রিজার্ভ। চীনা মুরগি, দেখো, যাও যাও যাও।
খাওয়া দাওয়া এদিকেই খাইতে হবে, সামনে যাই আগে নৌকা দিই। এই যে নৌকা এখান থেকে নেয়, এই যে পানি আছে। এটা হচ্ছে মে মাস, জুন জুলাইয়ের দিকে আসতে হবে, জুলাই মাসের দিকে। মানে আর 2 মাস পরে যদি কেউ আসেন তাহলে সে এখানে ঘুরতে পারবে, পানি থাকবে প্রচুর।
সামনে থেকে গাড়ি ঘোরান যাবে।
এখন দেখেন এই যে খা খা মরুভূমি, মানে সব মাত্র ধান ক্ষেতগুলা উঠাচ্ছে। তো আমরা যে উদ্দেশ্যে আসছিলাম মোটামুটি উদ্দেশ্যটা পুরাটাই। আরে শোনো, ট্রাভেলে আসলে পোলাপানের এগুলো শিক্ষা দিতে হবে, না খায় আর তারপর হচ্ছে খায় আর।
প্রকৃতির সাথে ভালোবাসা নাই এমন লোক খুঁজে পাওয়া যায় না। সেই প্রকৃতির খোঁজে গিয়েছিলাম আড়িয়াল বিল। তবে যাওয়াটা যে একেবারেই ব্যর্থ হয়েছে তা নয়, গোসল করতে পারিনি, কিন্তু সেখানকার শুকনো মৌসুমের সৌন্দর্য আমাকে মোহিত করেছে।
দেখো কত সুন্দর আড়িয়াল।
যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আবেদন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।